শাহরাস্তির কৃষ্ণপুরে মুদির দোকানে আগুন, পরিকল্পিত নাশকতার অভিযোগে তদন্তে পুলিশ। Daily Janapad Barta desk report. চাঁদপুরের শাহরাস্তি উপজেলার রায়শ্রী দক্ষিণ ইউনিয়নের কৃষ্ণপুর গ্রামে গভীর রাতে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেছে একটি মুদির দোকান। আগুনে সম্পূর্ণ ধ্বংস হয়ে যাওয়া দোকানটির মালিক আনোয়ার হোসেন দাবি করেছেন, পূর্ববিরোধের জেরে ধরে প্রতিপক্ষ পরিকল্পিতভাবে এই আগুন লাগিয়েছে। বৃহস্পতিবার বিশ জুন রাত আনুমানিক দুটো পনেরো মিনিটের দিকে আগুনের সূত্রপাত হয় বলে জানান স্থানীয়রা। দোকান মালিক আনোয়ার হোসেন বলেন, মিন্টু নামের এক ব্যক্তি গভীর রাতে ফোন করে জানায় দোকানে আগুন লেগেছে। দৌড়ে গিয়ে দেখি পুরো দোকান জ্বলছে। তিনি আরও বলেন, সকল চেষ্টা সত্ত্বেও দোকানের কিছুই উদ্ধার করা সম্ভব হয়নি। এতে আমার আনুমানিক পাঁচ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। আনোয়ার হোসেন অভিযোগ করে বলেন, প্রতিবেশী আলমগীর, মনির, জসিম ও শফিকসহ কয়েকজনের সঙ্গে তার দীর্ঘদিন ধরে পারিবারিক ও ব্যবসায়িক বিরোধ ছিল। তারা আমাকে একাধিকবার হুমকি দিয়েছে, এমনকি দোকানে আগুন লাগিয়ে দেওয়ার কথাও বলেছে, বলেন আনোয়ার। আনোয়ারের ছোট ভাই জাকির হোসেন বলেন, গত মাসে একই বিরোধকে কেন্দ্র করে আমার ভাইকে ছুরি মেরে আহত করে প্রতিপক্ষ। তখন বিষয়টি স্থানীয়ভাবে সালিশের মাধ্যমে নিষ্পত্তি হলেও প্রতিপক্ষের হুমকি বন্ধ হয়নি, এমনকি বিদেশ থেকেও তারা হুমকি দিয়েছে। তিনি অভিযোগ করেন, অভিযুক্তরা এলাকায় রাজনৈতিক প্রভাব খাটিয়ে আধিপত্য কায়েম করতে চায় এবং যারা তাদের বিরোধিতা করে তাদের নানাভাবে হয়রানি করে। প্রত্যক্ষদর্শী শাউন বলেন, রাতের নীরবতা ভেঙে যখন আগুনের খবর ছড়ায়, আমরা কিছু লোক দ্রুত ঘটনাস্থলে যাই, কিন্তু ততক্ষণে আগুন ভয়ঙ্কর রূপ নিয়েছে, আর কিছুই রক্ষা করা যায়নি। শাহরাস্তি থানার officer in charge Mohammad Abul Bashar ঘটনার সত্যতা নিশ্চিত করেন। ভুক্তভোগীর পক্ষ থেকে একটি লিখিত অভিযোগ গ্রহণ করা হয়েছে। বিষয়টি তদন্তের আওতায় আনা হয়েছে। তদন্ত শেষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। অভিযোগ অস্বীকার করে অভিযুক্ত আলমগীর ও মনির হোসেন বলেন, আমরা আনোয়ারকে তার দোকানে চলমান কিছু অপচর্চা বন্ধ করার জন্য বলেছিলাম মাত্র। আগুন কে লাগিয়েছে সেটা আমাদের জানা নেই। আমরাও চাই সত্য উদ্ঘাটিত হোক এবং প্রকৃত অপরাধের বিচার হোক। আনোয়ার হোসেন প্রশাসনের কাছে দোষীদের শাস্তি ও তার ব্যবসায়িক ক্ষতিক্ষণারের উপযুক্ত ক্ষতিপূরণের দাবি করেছেন। একই সঙ্গে তিনি এলাকাবাসীর নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান। এলাকাবাসীর ভাষ্যমতে, এই ধরনের ঘটনা শুধু ব্যক্তি নয়, পুরো সমাজকে আতঙ্কিত করে তোলে। স্থানীয় সচেতন মহল মনে করছেন, সামাজিক শত্রুতা ও আধিপত্য বিস্তারের মানসিকতা থেকে এমন ঘটনা ঘটছে। প্রশাসনের কঠোর পদক্ষেপের মধ্য দিয়েই এই ধারা রোধ সম্ভব।